আচ্ছা, একটা ব্যাপার কি কখনো মাথায় এসছে যে পৃথিবীতে এত এত কোম্পানি, এত হাজার রকমের device, mobile, computer, smart watch, এই সবগুলো একে অপরের সাথে কিভাবে কথা বলে কোনো রকম গণ্ডগোল ছাড়াই?
ব্যাপারটা ভাবলেই তো কেমন গোলমেলে মনে হয়, তাই না? যেন ডিজিটাল দুনিয়া একটা বিশাল জট লেগে যাওয়ার কথা। কিন্তু তা তো হয় না, সবকিছু কিন্তু একদম ঠিকঠাক কাজ করে। কিভাবে সম্ভব এটা?
এর পেছনের কারণটা কিন্তু খুবই সহজ, আবার একই সাথে দারুণ শক্তিশালী। কারণটা হলো একটা কমন রুল বুক, মানে কিছু নিয়মকানুন যা সবাই মেনে চলে। এই নিয়মগুলো যদি না থাকত, তাহলে পুরো যোগাযোগ ব্যবস্থাটাই ভেঙে পড়ত। আর এই নিয়মগুলোর জন্যই কিন্তু আজকের এই আধুনিক ইন্টারনেট টিকে আছে। টেকনিক্যাল ভাষায় এই নিয়মগুলোকেই বলা হয় প্রোটোকল। আর এই প্রোটোকলই হল যে কোনো নেটওয়ার্ক কমিউনিকেশনের একেবারে মূল ভিত্তি। সেই শুরুর আরপানেট থেকে আজকের ইন্টারনেট পর্যন্ত সবকিছুই দাঁড়িয়ে আছে এই প্রোটোকলগুলোর ওপরে। আরও সহজ করে বললে, প্রোটোকল হল ডেটা কমিউনিকেশনের একটা নিয়মকানুন। মানে দুটো ডিভাইস যখন কথা বলবে, তখন তারা কি তথ্য দেবে, কিভাবে দেবে আর কখন দেবে, এই সব কিছুই ঠিক করে দেয় এই প্রোটোকল। এখানে একটা দারুণ তুলনা করা হয়েছে, দেখুন। একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেমন কম্পিউটারকে বলে দেয় যে তাকে কি কাজ করতে হবে, ঠিক তেমনি একটা প্রোটোকলও দুটো ডিভাইসকে বলে দেয় যে তাদের মধ্যে কথাবার্তাটা কিভাবে চালাতে হবে। এখন ব্যাপারটা হলো, একটা সাধারণ ইমেল পাঠানো বা একটা ওয়েবসাইট খোলার পেছনেও কিন্তু একটা নয়, অনেকগুলো আলাদা আলাদা কথাবার্তা চলে। এই যে এত জটিল একটা প্রক্রিয়া, এটাকে সামলানোর জন্য ডিজাইনাররা একটা খুবই বুদ্ধিদীপ্ত উপায় বের করলেন। সেই উপায়টা হল লেয়ারিং, মানে স্তরবিন্যাস। একটা বিশাল প্রোটোকল দিয়ে সব কাজ করানোর চেষ্টা না করে পুরো সমস্যাটাকে কয়েকটা ছোট ছোট ভাগে ভাগ করে ফেলা হলো, আর প্রত্যেকটা ভাগ বা লেয়ারের জন্য একটা নির্দিষ্ট কাজ ঠিক করে দেওয়া হলো।
আর এই লেয়ারিংয়ের সবচেয়ে জনপ্রিয় মডেলটাই হল টিসিপি আইপি মডেল। এখানে দেখুন চারটা লেয়ার দেখানো হয়েছে। প্রত্যেকটা লেয়ারের কাজ কিন্তু আলাদা। যেমন একদম ওপরের অ্যাপ্লিকেশন লেয়ারে আমাদের ব্রাউজার বা ইমেল ক্লায়েন্ট কাজ করে। এর ঠিক নিচে ট্রান্সপোর্ট লেয়ার নিশ্চিত করে ডেটা যেন ঠিকঠাকভাবে পৌঁছায়। ইন্টারনেট লেয়ারের কাজ হলো সঠিক অ্যাড্রেসটা খুঁজে বের করা। আর সবশেষে লিঙ্ক লেয়ার সেই ডেটাকে ফিজিক্যালি, মানে তার বা ওয়াইফাইয়ের মাধ্যমে পাঠিয়ে দেয়।
আচ্ছা, এই যে লেয়ারগুলোর কথা বলা হলো, এবার চলুন দেখি এই লেয়ারগুলোর ভেতরে আসল খেলোয়াড় কারা। মানে কিছু মুখ্য প্রোটোকলের সাথে পরিচিত হওয়া যাক। যদিও ফাইল ট্রান্সফারের জন্য FTP বা ইমেইলের জন্য এসএমটিপি এর মতো আরও অনেক প্রোটোকল আছে, কিন্তু আজ আমরা মূলত ওয়েবের পেছনে থাকা আসল তারকাদের নিয়ে কথা বলবো। তো সবার আগে যার নাম আসে সে হলো আইপি বা ইন্টারনেট প্রোটোকল। একে বলতে পারেন পুরো নেটওয়ার্কের পোস্টাল সার্ভিস বা ঠিকানা ব্যবস্থা। এর একটাই কাজ, ডেটার প্যাকেটের ঠিকঠাক অ্যাড্রেসটা লাগিয়ে দেওয়া, যাতে ডেটাটা ঠিক গন্তব্যে গিয়ে পৌঁছাতে পারে।
আর আইপি এর একজন সার্বক্ষণিক সঙ্গী হল টিসিপি, মানে ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল। আইপি যদি হয় সাধারণ ডাক ব্যবস্থা, তাহলে টিসিপি হল রেজিস্টার্ড পোস্ট বা কুরিয়ার সার্ভিসের মতো। এ নিশ্চিত করে যে বার্তার প্রত্যেকটা টুকরো ঠিকঠাকভাবে পৌঁছেছে কিনা, কোনোটা হারিয়ে গেল কিনা, আর সবগুলোকে আবার আগের মতো ঠিকঠাক অর্ডারে সাজানো হয়েছে কিনা।
কিন্তু সবসময় তো আর এত কড়াকড়ি বা নির্ভরযোগ্যতার দরকার হয় না, তাই না? কিছু কিছু ক্ষেত্রে গতির দরকার বেশি। আর এখানেই আসে টিসিপির বিকল্প ইউডিপি। ইউডিপি কি করে? ও ডেটা পাঠানোর আগে কানেকশন তৈরি করা বা ডেটা ঠিকমতো পৌঁছল কিনা এসব চেক করার ঝামেলাই যায় না। ফলে এটা অনেক ফাস্ট। আর এ কারণেই ভিডিও স্ট্রিমিং বা অনলাইন গেমিংয়ের মতো কাজে যেখানে স্পিডটাই আসল, সেখানে ইউডিপি ব্যবহার করা হয়।
আর সব শেষে যার কথা না বললেই নয়, সে হলো HTTP। এই প্রোটোকলটাই কিন্তু পুরো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবকে চালায়। যখন কোনো ব্রাউজারে একটা ওয়েবসাইটের ঠিকানা লিখে এন্টার প্রেস করা হয়, তখন ব্রাউজারটা একটা HTTP request বা অনুরোধ পাঠায় সার্ভারের কাছে, আর সার্ভার সে অনুরোধের জবাবে ওয়েবসাইটের ডেটাটা পাঠিয়ে দেয়। তাহলে দেখা যাচ্ছে এই প্রোটোকলগুলো একা একা কাজ করে না, বরং একটা টিমের মতো কাজ করে। চলুন এবার একটা উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা দেখি। একটা ওয়েবসাইট লোড হওয়ার সময় ঠিক কী কী ঘটে, সেই পুরো যাত্রাটা একবার দেখে নেওয়া যাক।
শুরুটা হয় একদম অ্যাপ্লিকেশন লেয়ার থেকে। ব্রাউজার একটা HTTP request তৈরি করে, আমার অমুক ওয়েবসাইটটা চাই।
এরপরেই কাজ শুরু করে ট্রান্সপোর্ট লেয়ারের টিসিপি। ও ওই বড় রিকোয়েস্টটাকে নিয়ে ছোট ছোট প্যাকেটে ভাগ করে ফেলে আর প্রত্যেকটাকে একটা নাম্বার দিয়ে দেয়। এই পদ্ধতিটাকেই বলে এনক্যাপসুলেশন। ভাবা যেতে পারে একটা বড় চিঠিকে কয়েকটা পোস্টকার্ডে ভাগ করে ফেলার মতো। এরপর ইন্টারনেট লেয়ারে থাকা আইপি ওই প্রত্যেকটা প্যাকেটের গায়ে সোর্স আর ডেস্টিনেশন অ্যাড্রেস, মানে কোথা থেকে যাচ্ছে আর কোথায় যাবে সেই ঠিকানাটা লাগিয়ে দেয়, ঠিক যেন প্রত্যেকটা পোস্টকার্ডের ঠিকানা লিখে দেওয়ার মতো।
এরপর ডেটা লিঙ্ক লেয়ারের মাধ্যমে প্যাকেটগুলো ফিজিক্যাল নেটওয়ার্কে, মানে ওয়াইফাই বা ইথারনেট কেবলের মাধ্যমে যাত্রা শুরু করে। ইন্টারনেটের হাজারো রাউটার ঘুরে ঘুরে সেগুলো তাদের গন্তব্য অর্থাৎ সার্ভারের দিকে এগোতে থাকে।
গন্তব্যে মানে সার্ভারে পৌঁছানোর পর পুরো প্রক্রিয়াটা ঠিক উল্টোভাবে হয়। সার্ভার প্যাকেটগুলো রিসিভ করে আর ঠিক যেভাবে পাঠানো হয়েছিল লেয়ার বাই লেয়ার সেগুলোকে খুলতে থাকে। শেষে টিসিপি সব প্যাকেটগুলোকে আবার আগের মতো সাজিয়ে মূল HTTP request তৈরি করে ফেলে। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো, এই পুরো জটিল প্রক্রিয়াটা ঘটে যায় চোখের পলকে, সারা পৃথিবীতে প্রতি মুহূর্তে কোটি কোটি বার। সুতরাং মূল বিষয়টা হলো, এই প্রোটোকলগুলোই আমাদের ডিজিটাল দুনিয়ার আসল নায়ক, যদিও তাদের আমরা দেখতে পাই না। একটা ইমেল পাঠানো, অনলাইনে সিনেমা দেখা বা বন্ধুদের সাথে চ্যাট করা, আমরা যা কিছুই করি না কেন তার পেছনে নীরবে কাজ করে যাচ্ছে এই নিয়মগুলোই। এই পুরো সিস্টেমটা আসলে একটা অসাধারণ ইঞ্জিনিয়ারিংয়ের নিদর্শন, আর এটা আমাদের ভবিষ্যতের জন্য একটা দারুণ প্রশ্নও রেখে যায়।